এই সন্দেশখালি হঠাৎ করে গোটা পৃথিবীতে, আপনারা জেনে রাখুন, গোটা পৃথিবীতে সন্দেশখালি এখন আলোচনার বিষয় হয়েছে। আলোচনার বিষয় কেন হয়েছে? যে সন্দেশখালির মহিলারা তারা হাতে লাঠি ঝাঁটা নিয়ে উচ্চপদস্থ পুলিশ অফিসারদের নাকের ডগায় নাড়াতে নাড়াতে বলছেন, এতদিন আইন শৃঙ্খলা কোথায় ছিল? আইপিএস অফিসার, লেখাপড়া শিখেছেন, ভদ্রলোককে আমি চিনি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। তিনি বলছেন, আপনারা শান্ত হন, আমাদের আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে দিন। আর মেয়েরা বলছেন, আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা হয়নি কেন? এই যে মৌলিক কথাটা, এবং হাতে লাঠি, সেটা দেখেই সেদিন আমি আমার খুব বন্ধু বান্ধবের কাছে প্রতিক্রিয়া দিয়েছিলাম, এই যে যাত্রা শুরু হলো, মেয়েদের হাতে লাঠি নিয়ে প্রশাসনের নাকের ডগায় প্রশ্ন করার এই যে সাহস, এটা ভারতবর্ষকে মুক্তির পথে নিয়ে যাবে, শুধু পশ্চিমবঙ্গকে নয়। এর প্রতিক্রিয়া কি হয়? আমাকে আমেরিকা থেকে, আমি বিশেষ করে এই অঞ্চলের আমার বোনেদের কাছে, মায়েদের কাছে বলবো, এটা আপনাদের পক্ষে একটা অত্যন্ত গৌরবের ব্যাপার। আমেরিকা থেকে আমাকে এক ভদ্রলোক ফোন করেছেন, ফোন করে বলছেন যে বিকাশবাবু, এটা কি হচ্ছে? তাহলে কি হচ্ছে? যে সন্দেশখালিতে হিন্দু মেয়েরা নির্যাতিত হচ্ছে, আপনি চুপ করে বসে আছেন। আমি বললাম, চুপ তো আমরা কেউ করে নেই, কিন্তু আপনাকে এই সংবাদ দিল কে যে হিন্দু মেয়েরা নির্যাতিত হচ্ছে? আমি জানি সেই ভদ্রলোক আরএসএস করেন। আল্লাহ, আপনি লালন সাঁইয়ের নাম শুনেছেন? আল্লাহ, লালন সাঁই বলেছিলেন যে পৈতে দিয়ে বামন চিনি, বামনি চিনব কেমনে? সুন্নত করলে হয় মুসলমান, নারীর ক্ষেত্রে কি তার বিধান? নারীদের কখনো ধর্মের ভিত্তিতে বিচার করা যায় না। নারীরা জন্ম দেন, সেটাই তাদের একমাত্র ধর্ম। তারা গর্ভে সন্তান ধারণ করেন এবং সেই সন্তানকে লালন পালন করেন। যখন সন্তান জন্ম দেন তখন তিনি তার গায়ের ওপরে শ্রীরাম কিংবা আল্লাহ কিংবা যিশু নাম লেখা থাকে না। সব মায়ের একই যন্ত্রণা যখন সে সন্তান জন্ম দেয়, এটা পুরুষেরও উপলব্ধি করবে না, প্রকৃতি এটা।
এবং সেই মা যখন লালন পালন করেন তখন তার বাড়ির পুরুষ কিংবা পাড়ার পরিজন কোন ধর্ম পালন করেন সেটা তখন তার বিবেচনায় থাকে না, থাকতে পারে না। সেই জন্য আপনি যে বলছেন হিন্দুদের দেখে দেখে ধর্ষণ করা হচ্ছে, এটা আপনার মস্তিষ্কের বিকৃতি। খুব রেগে গেলেন ভদ্রলোক আমার উপর। আপনারা তো সিপিএম কথাই বলবেন। হ্যাঁ, আমরা সিপিএম কথা বলি এবং বলবো। লড়াইটা শুরু হয়েছে কি, তার মূল কারণটা কি? 34 বছর এই রাজ্যে একটা লাল ঝান্ডার সরকার ছিল, এটা আমাদের বুঝতে হবে। সেই লাল ঝান্ডার সরকারটাকে তাড়াবার জন্য গুজরাটের লোকেরা এখানে এসেছিলেন। আপনারা গুজরাটের লোককে এখন দেখতে পান যখন মহিলারা অত্যাচারিত হন, গুজরাটে কোনো নেতা এসছে এখানে? আসেনি। কিন্তু যখন পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য কারখানা, যে কারখানা হলে আমার এই সন্দেশখালী অঞ্চলের ছেলে মেয়েদের, ছেলেদের বিশেষ করে ওই ট্রেনে চেপে চলে যেতে হতো না ম্যাড্রাসে কিংবা দিল্লিতে, তারা এখানেই কাজ পেতেন। সেই কারখানাটাকে বাতিল করবার জন্য গুজরাটের নেতারা এসে আন্দোলন করেছিলেন। মমতা তাদের ঘুঁটি, ওই দাবার বোর্ডে দেখেন না, সেই দাবার বোর্ডে সবসময় রাখা হয় ওই দাবার যিনি রানী এবং মন্ত্রী তাদের বাঁচাবার জন্যে। আমার পশ্চিমবঙ্গ থেকে একটা কারখানা তুলে দিয়েছিলেন মমতাকে ঘুঁটি বানিয়ে গুজরাটের নেতারা। তার কারণ সেই কারখানাটা গুজরাটে গিয়েছে, এটা আমাদের বুঝতে হবে। আমার এখানে তৈরি কারখানা তাকে তুলে নিয়ে পাঠিয়ে দেওয়া হলো গুজরাটে। আন্দোলনের সামনে কে? রাজনাথ, মেধা পাটকার সহ ইত্যাদি সমস্ত গুজরাটের নেতারা। আর যে সমস্ত লোকেদের আপনারা সিনেমায় টিনেমায় দেখেন, যাদের চকচকে চেহারা দেখে আপনারা ভাবেন বাবা এরা কোন জগতের লোক, তাদের পয়সা দিয়ে ব্যবহার করা যায় দুই একজন বাদে। তারা পশ্চিমবঙ্গে ছেলেদের বেকার রাখবার জন্য এবং মেয়েদের ক্রমশ ক্রমশ দাসত্ব বৃত্তি করবার জন্য কারখানা তাড়িয়ে দিয়েছিল। এবং একটা কেমিক্যাল হাব হয়, সেটাও গুজরাটে হয়েছে, পশ্চিমবঙ্গে করতে দেয়নি। কি বোঝানো হয়েছিল? যে সব জমি টমি নাকি দখল হয়ে যাবে। আমরা সাধারণ মানুষ, আমরা কেউ চকচকেওয়ালা লোক কোনো কথা বললে সেটাকে মেনে নিই, সারাদিন টেলিভিশনে রেডিওতে যা বলে আমরা মেনে নিই, কিন্তু আমাদের ভাববার সুযোগ হয় না। এই বামফ্রন্টকে তাড়িয়ে দেওয়ার পর, বামফ্রন্টের অপরাধ ছিল দুটো, এটা আপনারা সকলেই জানেন। একটা অপরাধ যে বিনা পয়সায় গরিব ছেলে মেয়েদের লেখাপড়া শেখানো, সবচেয়ে বড় অপরাধ বামফ্রন্ট করেছে। এখন যারা দেখলো আরে যাদের আমরা বোকা বানিয়ে টিপসই দিয়ে, যার পাওনা 600 টাকা তাকে আমি 60 টাকা দিয়ে বললাম টিপ মার, এটাই তোর পাওনা, সে বেচারা বুঝতে পারলো না। বাম সরকার হলো টিপ্পাবাজি চলবে না, লেখাপড়া শেখো, তুমি বুঝে নেবে জমিদারের সঙ্গে অঙ্ক কষে হিসেব করে আমার 600 টাকা পাওনা, আমি 600 টাকা পেয়েছি কি পাইনি, এক পয়সা কম নেব না।
এই যে অধিকার, এই অধিকারটা সাধারণ মানুষ পায় যখন সে শিক্ষার সুযোগ পায়। বামফ্রন্ট সরকার বিনা পয়সায় লেখাপড়ার সুযোগ দিয়েছিল। আর দেখলাম এখানে একজন মাস্টারমশাই, তিনি আবার সিপিআইএম এর লোকাল কমিটি, এরিয়া কমিটির সেক্রেটারি, তিনি বলছেন তিনি যখন শিক্ষকতা করতে গেছেন তখন তাকে পিটিয়ে বার করে দেওয়া হয়েছে। কেন বার করে দেওয়া হয়েছে? যে শিক্ষকের কাজ তো মানুষকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যাওয়া। গতকাল আমার কাছে দক্ষিণ 24 পরগনার একটি বস্তি আছে, 16 বিঘা বস্তি, সেখানে আমরা কাজ করি। কয়েকজন ছেলে মেয়ে এসছেন যে আপনাদের সঙ্গে আমার দেখা করার খুব ইচ্ছে আমাদের, আমরা একটু দেখা করতে এসেছি, আমাদের সঙ্গে ছবি তুলতে দেবেন? মেয়েটিকে জিজ্ঞেস করলাম তোমার নাম কি? ওর নাম বললো সায়রা। কি তাহলে কি করো? কাজ করি। কতদূর পড়াশোনা করেছো? স্যার পড়াশোনা করিনি। তাহলে কেন পড়াশোনা করোনি? কি করবো স্যার, আমাকে তো পেট ভরাবার জন্য কাজ করতে হয়, আমি তো লেখাপড়া শিখলে ভালো কাজ করতে পারতে। এই লেখাপড়ার সুযোগ থাকলে পরে সেই মেয়েটা হয়তো যেখানে গিয়ে কাজ করে 50 টাকা পাচ্ছেন, সেখানে সেই কাজ করে অন্ততপক্ষে 100 টাকা পেতে পারতেন। তাকে বোঝালাম, অন্য ছেলেদের বললাম তোমরা ওই বস্তিতে বয়স্ক শিক্ষার ব্যবস্থা করো, আমরা যাব, এটা আমাদের কাজ, এটা ছিল বামফ্রন্টের কাজ। তাই যারা সুবিধাভোগী, গ্রামের জমিদার, তিনি দেখলেন আরে যে বেটা সারা বছর আমার কথায় উঠে বসে, সে আজকে ঘাড় উঁচু করে বলছে না আমার পাওনা 60 টাকায়, আপনি কেন আপনার পাওনা কম দিচ্ছেন? কেন হয়েছে? লেখাপড়া শিখেছে। অর্থাৎ লেখাপড়াটাকে বন্ধ করো। এবং সেটা বন্ধ করতে গেলে পরে পশ্চিমবঙ্গের বুকে তো বিজেপির নাম দিয়ে হবে না, কেন পশ্চিমবঙ্গের মানুষ অনেক লড়াই করেছেন। সন্দেশখালীর লোকেরা তেভাগার কথা বলছেন, তেভাগায় জমিদারদের বিরুদ্ধে লড়াই হয়েছে। জমিদারদের তখন লালন পালন করতেন ইংরেজরা, আর ইংরেজদের সমর্থন করতো এই বিজেপি বা আরএসএস। অতএব এই যে লড়াই যেটা হলো, সেই লড়াইটাকে 34 বছরে আমরা যে প্রাণ দিয়েছিলাম, জমি বন্টন করা হয়েছে। কার জমি বন্টন করা হয়েছে? যার কাছে 500 একর জমি আছে, 500 একর জমি তার তো দরকার নেই বেঁচে থাকবার জন্য। আমরা বললাম 500 একর জমি দরকার নেই, তোমার 25 একর যথেষ্ট, বাদ বাকিটা তোমার প্রয়োজন নেই। এটা নিয়ে আমি ওই যে লোকটা দিবারাত্রি চাষ করছে, তার জমির অধিকার নেই, সে বৎসরান্তে তোমার কাছে গিয়ে ঘাম মুছতে মুছতে বসে আছে, কিছু যদি অনুদান দেন আমার ছেলেটাকে স্কুলে পড়াতে পারি, এসব চলবে না, তাকে আমরা জমি দেব। এবং এই যে কৃষকেরা জমি পেলেন, আমাকে আপনাদের বোঝাতে হবে না, আপনাদের জীবনের অভিজ্ঞতা আমার থেকে অনেক বেশি। ওই জমিদার ভাবতে শুরু করলেন, আরে এইরকম একটা সরকার যদি থাকে তাহলে তো মহাবিপদ, আমাদের সব জমি কেড়ে নেবে, অতএব সেই সরকারকে তাড়াও। সেই পরিকল্পনা করে বামফ্রন্ট গেল। 11-র পর দিদি ক্ষমতায় এলেন, আপনারা ভেবেছিলেন দিদি ক্ষমতায় এসছে যখন আমাদের আর কোনো দুঃখের কষ্টের শেষ থাকবে না, সব মিটে যাবে, সব পেয়ে যাব। হ্যাঁ, পেয়েছিলেন আপনারা। প্রথম কি, আপনার যে জমিটা বামফ্রন্ট সরকার দিয়েছিল সেই জমিটা কেড়ে নেওয়া হয়েছে। চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে মাছের ভেড়ি বানানো হয়েছে। কেন? মাছ বিক্রি করলে বেশি পয়সা। শুধু এ জেলায় নয়, সর্বত্র বিভিন্ন জেলায় এরকম আমাকে মামলা করতে হয়েছে যে কেন চাষের জমিতে তুমি ভেড়ি তৈরি করবে। কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস তিনি দক্ষিণ ভারত থেকে এসেছেন, তিনি বললেন হ্যাঁ আমরা তো জানি এরকম নোনা জল দিয়ে জমি নষ্ট করে দেওয়া যায়, কিছুতেই করতে দেওয়া যাবে না। তিনি ডিএমকে ডেকে বললেন ওই মিঠে মিঠে কথা বললে চলবে না, আপনাকে এটা দায়িত্ব নিয়ে দেখতে হবে যেন চাষের